Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদি চ্যানেল থেকে আমি নুপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে রোববার, এখন বাজে হচ্ছে 10টা 10। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ টাজ হয়ে গেছে, করে টোরে কাজ টাজ করে চান করে পুজো দিয়ে এই মত্তর মানে পুজো দেওয়া হলো। এখনও রান্নাঘরে যাইনি, রান্নাঘরে যাব, চা করব। মেয়ে ঘুমাচ্ছে, সোনা ভাইও ঘুমাচ্ছে। মেয়ে উঠে সবে বসেছে, সোনা ভাই এখনও ওঠেনি। তো ওকে বললাম উঠে ব্রাশ টাশ করে নে, চা খেয়ে নিই আমরা। আর তোমাদের দাদাভাই চা খেয়ে যাবে বাজারে। তারপরে আমার ঘরটারগুলো গোছানো আছে, অনেক কাজ আছে। তাই চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আর চা নিয়ে আসছি সেটাও তোমরা দেখতে থাকো। বন্ধুরা চা হয়ে গেছে, চা নিয়ে ওপরে এসেছি ছাদে। মাদুর পেতে ভীষণ হাওয়া দিচ্ছে, আর অনেক কিছু কাঁচা হয়েছে সকালে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
আরে এই যে টুল আছে,
দেখো বন্ধুরা, অনেক কিছু কাঁচা হয়েছে আজকে। এই দেখো সকালে সব মেলে দেওয়া হয়েছে, মা সব কেচে দিয়েছে, এই যে সব কেচে দেওয়া হয়েছে।
ওই চেয়ারটা রাখ। শোনা, ওই যে কি চেয়ার মোটা বড় চেয়ারটা আছে, বসবে না কি করবে?
আর এখানে দেখো কফি বানিয়ে নিয়ে এসেছি ওপরে, ওপরে কফি বানিয়ে নিয়ে চলেছি।
ওই যে ওই কাঠের চেয়ারের উপরে জামা কাপড়গুলো রাখ।
নিচে খুব ঠান্ডা আর হাওয়া দিচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে পাও ভাজি রুটি, পাও ভাজি রুটি এটা, হ্যাঁ এটা হচ্ছে পাওভাজি রুটি। এই দিয়ে এখন চা খাবো। এই সরি, চা বলে দিচ্ছি বারবার। এটা হচ্ছে কফি বানিয়ে নিয়ে এসেছি। তাই চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। তোমরা তো দেখলে ছাদে বসে চা খেলাম, চা খেয়ে নিচে নেমে এসে ঘরগুলো গুছালাম, আর ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে ডাল, মুগ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, এগুলো মার জন্য করছি। ভাতটাও আগে আমি করে নিয়েছি, এগুলো সরিয়ে রাখবো। তারপরে আমাদের যা করার মাছ টাছ যা করার করবো। তাই চলো ডাল সিদ্ধ, আলু সেদ্ধ, এই টমেটো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এগুলো হোক, তোমরা দেখতে থাকো। তো দেখলে আমি ভাত হয়ে গেছে, আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল আলু সিদ্ধ টমেটো ওগুলো মার জন্য তোমাদেরকে তো বললাম। আর তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। তো চলো কী এনেছে দেখাই তোমাদের। মুদিখানার মুদি দোকানের মালটা দেখিয়ে দিই। এখানে আছে চা পাতা, তারপরে আছে এটা হচ্ছে খেজুর, আচ্ছা আম সত্ত্ব, মুসুরির ডাল, কাজু, কিশমিশ, আর হচ্ছে নুন। এইখানে যে আর হচ্ছে মিশ্রি, আমার ঠাকুরের, এগুলো ঠাকুরের মিশ্রি। আর সোনাভাইয়ের জন্য কলা এসছে। আর হচ্ছে এদিকে দেখো সবজি, দেখো সিম, ধনে পাতা, উচ্ছে, লাউ, ওলকপি। এখানে দেখো 3 রকমের লঙ্কা আছে, এই দেখো একটা পাকা লঙ্কা আছে, আর এটা হচ্ছে ট্যাপা ট্যাপা কালো কালো লঙ্কা, এটা হচ্ছে লম্বা লঙ্কা, এই দেখো। আর হচ্ছে এই যে মোট 4 রকমের লঙ্কা আছে, এই যে এই দেখো বোম্বাই লঙ্কা 6টা। আর আছে ওলকপিটা তো বললাম, ও কুমড়ো, এই দেখো মূলো, বেগুন, টমেটো, আলু। আলুর জন্য সব বালি বালি হয়ে গেছে, এই আলুটা ধুতে হবে, ঝুড়িতে করে রেখেছি। আর পেয়ারা এনেছে, বাইরে জলে ভিজিয়ে দিয়েছি, সব বালিতে মাখা। এবার চলো রান্নাঘরে যাই। দেখো মিষ্টি দই এসছে মেয়ের জন্য, মেয়ে মিষ্টি দই খেতে ভালোবাসে। আর বাজারে এটা এখানে এসছে, মটন এসছে, এই যে এখনো বার করা হয়নি, ধোয়া হয়নি। যখন ধোবো মানে ধুয়ে টুয়ে আনবো তখন আরেকবার দেখিয়ে দেবো। বন্ধুরা তোমরা তো দেখলে বাজার কি এসছে। আর মটনটা আজকে রান্না করব না, আজকে আমার ফ্রিজে মাছ টাছ সব আছে, ওখান থেকে কিছু বের করে রান্না করব। আর আমরা আবার আমার কাকা মারা গেছে, তোমাদেরকে তো বলেছি, ওই কাকার বাড়িতে যাব, ওর জন্য একটু তাড়াতাড়ি করছি। তাই চলো দেখতে থাকো। মার এই ডাল সেদ্ধটা হয়ে গেলেই আমি এগুলো সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার পরে তারপর আমরা একটু মাছ রান্না করব। আর আমার রোজ আমার এইগুলো সার্ফ দিয়ে সব ধোয়া হয় রান্নার পরে, তোমরা তো জানোই বন্ধুরা। তাই চলো দেখতে থাকো। আমি এবার ডাল সিদ্ধটা হোক, ওইদিকে কাটাকুটি করে নিই, দেখতে থাকো। দেখো এই যে মটন এনেছে, তখন ভালো করে দেখাতে পারিনি। এটা কাটা টাটা সব পরিষ্কার টরিষ্কার সব করা গেছে। এখন এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আজকে এটা রান্না হবে না, এটা কালকে হবে। বন্ধুরা মাছটা সব রান্না করে ওইখানে টেবিলে পরে রেখে দিয়েছি, ভাতটা আমাদেরও আছে ওখানে। আর আমি এখন একটু চিকেন ছিল ফ্রিজে, ওইটা বার করে নিলাম, ওইটা রান্না করে নেবো। সোনা ভাইয়ের জন্যই চিকেনটা আনা হয়েছিল, তো অনেকটা ও অতটা খেতে পারবে না, তা ওর একবারে কষিয়ে নেবো, একটু ঝাল কম দেবো, ও খেতে পারবে। তাই চলো দেখাই তোমাদের চিকেন। আর এই যে তার জন্য দেখো পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বসিয়ে দেবো। তোমরা দেখো চিকেন রান্না করব বলেছিলাম, এই যে দেখো রান্না হয়ে গেছে। এটা তোমাদের আমি দেখাতে পারিনি, এই দেখো এটা আর কি দেখাবো। দেখ একবারে মশলা দিয়ে একবারে কষি টষি বসিয়ে দিয়েছি, জল একদম দিইনি, দেখো কষা কষা করে করে নিয়েছি। আর এই যে মার জন্য যা যা করেছিলাম, এই যে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আলু সেদ্ধ ডাল মার খাওয়া হয়ে গেছে। এই যে বেগুন ভাজা দিয়ে মা খেয়ে নিয়েছে, ওর জন্য এখানে নিয়ে এসেছি। মার আগে খাওয়া হয়ে গেছে, তাই এবারে এখানে নিয়ে চলে এসেছি। বন্ধুরা এবার আমরা খাওয়া দাওয়া করবো, তাই চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আসছি। ওই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করতে হবে। আমি বাসনগুলো সব মেজে উবুর করে দিয়ে এসেছি, ওগুলো সব মাজা টাজা হয়ে গেছে। তাই চলো দেখতে থাকো, পরে আসছি। দেখো খাওয়া দাওয়া করে রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মেজে সব পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো রেডি হয়ে গেছি, একটা মেরুন কালারের কুর্তি পরে নিয়েছি। আমার কাকা বাড়ি যাব।
তা চলো একটু পরে যাব, বেরোবো, 4টে বাজুক, জল আমার সব খালি হয়ে রয়েছে, সেগুলো একটু ভরবো, তারপর বেরোবো। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি, এই যে
আমার মা ভালো,
এটা ভালো,
এইদিকে মা আর আমি বসেছি, আর ওই
আমার মা ভালো,
তোমার মা ভালো, আমার মা পচা।
ফুটে বসেছে আমাদের দাদা ভাই আর মেয়ে সোনা ভাই।
তোর মা পচা।
আমার মা আমার কিছু কিনে দেয় আবার ভালো।
এই দেখো ওইদিকে ওরা বসেছে।
পড়াশোনা ঠিকঠাক করছিস তো?
বন্ধুরা দেখো এই যে কাকার বাড়িতে এসে, আমার কাকা মারা গেছে বলছিলাম। এই দেখো কাকার মেয়ের নাতনি, ওই যে ইয়েলো কালার, আমাদের সোনা ভাইকে তো তোমরা চেনোই।
আরে আর দেখতে হবে না, আমার সবাই
দেখো ওরা খেলা করছে,
ওটা নাতি না, নাতির ঘরের পুতি।
নাতির ঘরের পুঁতি।
চল চল বন্ধ কর।
আচ্ছা হ্যাঁ, আমার কাকার নাতির ঘরের পুঁতি, ওই যে নাতনির ঘরের পুঁতি, তাই তো সোনা? ওই দিদি ভাইয়ের পাশে গিয়ে বসো।
এটা দিদি ভাই না, এটা দাদা।
না না, এটা দাদা না, এটা দিদি ভাই,
ওটা দিদি ভাই, ওটা দিদি ভাই।
দিদি দিদি ভাই তো মেয়ে।
মেয়ে মেয়ে।
হ্যাঁ, ওটা মেয়ে তো, দিদি ভাই।
তখন উনি দেখে বলে কি, আমার ঠাকুরপো দেখে বলে কি, একে তো আমি চিনি, আমি এর সাথে কথা বললাম, এ তো আগে দেখতাম যে এক নম্বরে এমনি চালাতো, ভ্যান চালাতো, বাবার কথা বলছে।
একটুখানি বসো দিদি, আমি আসছি। ওই মাল আছে।
তা আমি দেখে আমার দেখতে গেলাম দুইজনে, দেখে এসেই না, দেখে এসে সেখানেই চা বিস্কুট খাওয়ালো।
আরে একটু বসো, আমি এক্ষুনি আসবো।
মাটা তো সৎ মা, চা বিস্কুট খাওয়ালো, আমরাই কথা দিয়ে আসলাম, ব্যাস।
ওইটা সৎমা।
হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা, কাকার বাড়িতে গেলাম, তোমরা দেখলে আমি ওখানে যতটা পেরেছি video করেছি। কেন আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, তাই সবাই আনন্দ করছেন, মাইক টাইক চারিদিকে গান টান মাইক টাইক বাজছে, লাইট টাইট দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু আমাদের তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে, video করতে পারছি না। তাই যেটুকু পেরেছি দেখিয়েছি। আমাদের পাড়াতেও গান বাজছে, এখনও গান বাজছে, জানি না কী হবে, এর মধ্যে আমি ভিডিওটা করছি। তা যতটা পেরেছি কাকার বাড়িতে গিয়ে দেখিয়েছি তোমাদের। তা চলো বন্ধুরা, বাড়ি এসে গেছি। অনেকক্ষণ এসে সন্ধ্যা টন্ধে দিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে টেজে একদম তারপরে সব করে তারপর নিচে নামলাম। এখন এই দেখো মেয়ে দুধ জাল দিয়ে সোনা ভাইকে খাওয়ালো, ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, খিদেও পেয়েছিল। ওখানে দেখতেই বলছে যে চলো বাড়ি চলো বাড়ি চলো, খিদে পেয়েছে। ওকে তো কোথাও গিয়ে খাওয়ানো যায় না, ও তো মানে এমনি কোনো জিনিস খেতে চায় না, ওইসব দুধ আর হরলিক্স কমপ্লান এইসব। তা যাই হোক, তা চলো বন্ধুরা চা করে নিই, চা নিয়ে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা চা হয়ে গেছে এই যে, আর এই দেখো চানাচুর মুড়ি নিয়ে এসেছি, অনেকদিন পর চানাচুর মুড়ি দিয়ে চা দিয়ে খাবো। বন্ধুরা তখন তো দেখলে চা মুড়ি খেলাম, চা মুড়ি খেয়ে চলে এলাম তাড়াতাড়ি রুটি বানাতে। দুটো রুটি করব সোনা ভাইয়ের জন্য। তা রুটি বানানো হয়ে গেছে, দুটোর জায়গায় চারটে বানিয়ে ফেলেছি। এদিকে দেখো দুধ জালও হচ্ছে।
কমিয়ে দিই, নয় পড়ে যাবে। দুধ জাল হচ্ছে, আর মুড়ি সবার চানাচুর মুড়ি খেয়ে পেট ভরে গেছে। আমার মাও বলছে কিছু খাবে না, তোমাদের দাদাভাই বলছে ম্যাগি করে দিও, মেয়েও বলছে ম্যাগি খাবে, আমিও কিছু খাবো না। মুড়ি চা মানে চানাচুর মুড়ি খেয়েছি না, জল খেয়েছি, পেট একদম ভরে গেছে, কিচ্ছু ভালো লাগছে না খেতে। আর সোনা ভাইয়ের জন্য তো দুটো রুটি করেছি, রুটিটা দুটোর জায়গায় চারটে হয়ে গেছে। আর এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি, তোমাদের দেখলে। তা চলো বন্ধুরা, ভিডিওটা আমার এখানেই শেষ করতে হবে। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে খুব শিগগিরই পৌঁছে যাবে। আর তোমাদের সাথে দেখা হবে পুরনো বছরকে বিদায় দিয়ে, আর নতুন বছরে দেখা হবে তোমাদের সাথে। চলো আজকের মতন টাটা, গুড নাইট।